কোচবিহারের শালমারায় বিজেপির মহিলা নেত্রীর ওপর আক্রমণ নিয়ে বিজেপির অভিযোগ প্রসঙ্গে সাংবাদিক বৈঠক উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর।
সেটা হচ্ছে গতকাল একটা ঘটনা ঘটেছে দিনহাটা ব্লক টুর নাজিরা টু, অর্থাৎ যেটা শালমারা বলে পরিচিত সেই জায়গায় বিজেপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে ওদের চারজন নেতা নেত্রীর বাড়িঘর নাকি ভাঙচুর হয়েছে। কারা ভাঙচুর করেছে, কি ব্যাপার, এক এক সময় একটা কথা বলছে। আমার যেটা বক্তব্য, আমি সেই ঘটনার মধ্যে যাচ্ছি না। পরবর্তীকালে আমরা দেখলাম হাসপাতালে একজন অন্তঃসত্ত্বা মহিলাকে ভর্তি করা হয়েছে, তার নাম শ্রীমতী পূরবী বর্মন। বলা হয়েছে যে সেই পূরবী বর্মনকে নাকি যারা ওখানে গিয়েছিল তৃণমূলের প্রধান পঞ্চায়েত নেতারা, তারা সেই অন্তঃসত্ত্বা মহিলা যে একেবারে অ্যাডভান্স স্টেজে আছে, যার ডেলিভারি ডেট দেওয়া হয়েছে বিশে অগস্ট দু হাজার পঁচিশ, তার পেটে নাকি লাথি মেরেছে। এবং সেই পূরবী বর্মনের মা দিনহাটায় সাংবাদিকদের সামনে যে বাইট দিয়েছিলেন, সেখানে তিনি বলেছিলেন যে তার মেয়ে যখন তাকে বাঁচাতে আসে তখন তাকে ধাক্কাধাক্কি করা হয়। আবার যখন কুচবিহারে চলে গেলেন তখন তাকে দিয়ে বলানো হলো যে তার মেয়ের পেটে লাথি মেরেছে, এবং পরে তার ফলে সেই বাচ্চার খুব সংকটময় অবস্থার মধ্যে আছে মায়ের পেটে, এবং সেই রুগী বা অন্তঃসত্ত্বা মহিলার অবস্থা ভালো না। কিন্তু পরবর্তীকালে ওই একই কথা বললেন বিজেপির নেত্রী তুফানগঞ্জের বিধায়ক মালতী রাভা রায়। তিনি ধিক্কার জানালেন, শুধু ধিক্কার জানানো না, তিনি মুখ্যমন্ত্রী এবং উদয়ন গুহর পদত্যাগ দাবি করলেন, নানাভাবে আমাদের আক্রমণ করলেন। আমরা ডাক্তারবাবুদের সাথে যোগাযোগ করলাম, বিভিন্ন জায়গায় যোগাযোগ করলাম, করে তার যে স্ক্যান রিপোর্ট, যেটা একটা এগারো ছয় হয়েছিল এবং গতকালও একটি স্ক্যান হয় সেই পূরবী বর্মনের, তাতে করে যে রিপোর্ট আছে এগারো ছয়ের রিপোর্টের সাথে সাত আটের রিপোর্টের কোনো রকম ফারাক নেই। এগারো ছয়ের রিপোর্টেও বলা আছে যে সেই মহিলার পেটে যে বাচ্চা আছে সেই বাচ্চার মাথায় জল জমা আছে। গতকালের রিপোর্টেও সেই জায়গাটুকুই বলা আছে শুধু যে বাচ্চার মাথায় জল জমা আছে। এই অবস্থায় সে বাচ্চার রিস্ক থাকে নানা রকম, যেটা ডাক্তারবাবুরা বলেছেন, সেদিনও বলেছিলেন এবং আজকেও বলে, মানে গতকালও বলেছেন, বাড়তি কোনো আঘাত না বাচ্চার না মায়ের আছে। অথচ এই রকম নোংরা রাজনীতি বিজেপি তারা করতে চাইছে মহিলাকে সামনে রেখে। মহিলা একেবারে অ্যাডভান্স স্টেজে, আমরা জানি যে এই স্টেজে দশ দিন প্লাস মাইনাস, পনেরো দিন প্লাস মাইনাস হতেই পারে। কুড়ি তারিখে যার তারিখ আছে, ডেলিভারি ডেট আছে, তার পনেরো দিন আগে হতে পারে, পনেরো দিন পরে হতে পারে, পনেরো দিন আগে শরীর খারাপ হতে পারে। তাকে পুলিশ অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে পৌঁছে দিয়েছে ওখানে। সেখানেও বলা হচ্ছিল যে তৃণমূলের লোকেরা নাকি অ্যাম্বুলেন্স আসতে দেয়নি, পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে এসছে। ওরাই পুলিশের কাছে অ্যাম্বুলেন্স জোগাড় করে দেওয়ার কথা বলেছে এবং পুলিশ অ্যাম্বুলেন্স জোগাড় করে দিয়ে তাদের হাসপাতালে নিয়ে গেছে। সেটাকে নিয়ে একটা নোংরা রাজনীতি করবার চেষ্টা বিজেপি করছে। বিজেপি যেমন বাঙালিদের উপর অত্যাচার করছে, বাংলার উপর অত্যাচার করছে, বাংলা ভাষাকে অবমাননা করছে, তেমনি এই ধরনের রাজনীতি এর আগেও আমরা দেখেছি যে বুড়িরহাটে একজন মহিলাকে দিয়ে বলাবার চেষ্টা হয়েছিল যে আমরা তাকে পিঠে তৈরি করে করে দেওয়ার কথা বলেছি রাত বারোটার সময়। আবার কালকের ঘটনাটা দেখলাম যে এইভাবে তৃণমূলকে ছোট করবার চেষ্টা চালিয়ে যাচ্ছে বিজেপি, কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আপনারা দেখতে পারেন আমার কাছে, আপনারাও নিশ্চয়ই হয়তো সেই রিপোর্ট দুটো ইতিমধ্যেই পেয়ে গেছেন, ফেসবুকে সেটা অনেকেই পোস্ট করেছেন। দুটো রিপোর্টই আপনাদের সামনে আমরা পাশাপাশি রাখতে পারি এবং সেই রিপোর্টে যা বলা আছে সেটা প্রয়োজনে আপনারা যে কোনো গাইনোকোলজিস্টকে দিয়ে দেখিয়ে নিতে পারেন যে পরিষ্কারভাবে কি বলা আছে, যে এগারো ছয়ের এবং গতকালের যে রিপোর্ট সেই রিপোর্টের মধ্যে কোনো ফারাক নেই। এই ধরনের ন্যাক্কারজনক যে অপচেষ্টা তৃণমূলের গায়ে কাদা লাগাবার, তার আমরা নিন্দা করছি। আমরা মালতী রাভা রায়কে ধিক্কার জানাচ্ছি। আমি শুধু বলবো যে মালতী রাভা রায়ের প্রতি ধিক্কার জানিয়ে এই কিছুদিন আগে একটা গান বেরিয়েছিল, ছি ননি ছি, আমি আজকে বলবো ছি মালতী ছি।